নমস্কার। এক আমি এখানে এসেছি, তোদের তোরা দেখতে পাস এই জন্য এসেছি। এখানে তেহট্টতে আমার আসার একটাই কারণ, আমি হিরোগিরি করতে আসিনি বা হিরোগিরি দেখাতেও আসিনি। আমার হিরোগিরি দেখানোর জায়গা অনেক আছে। কিন্তু কেন এলাম? আমার ভাই, বোন, বন্ধু, আপনারা সবাই, আপনাদের সাথে দেখা করতে এলাম। কিছু কথা ভেবে এসছি তো নিশ্চয়ই। এই তো শুনলেন অর্জুনদার কাছে, কোথাও সড়ক হচ্ছে না, কোথাও ব্রিজ হচ্ছে না। কি বলবো বলুন তো, কিছুই বুঝতে পারি না। দুর্নীতির কথা বললে কাল সকাল হয়ে যাবে, এত দুর্নীতি কাল সকাল হয়ে যাবে। কোনো উন্নয়ন নেই, কোনো কাজের সুযোগ নেই। লালন ফকিরের ওখানে মেলাতে গান গাইতে গেছিল, তাকেও সেম ভাবে হুমকি দেওয়া হয়েছে, এখানে সব গান করবে না, দুর্গা মাফার গান চলবে না। ওখানে দীপু দাসকে জ্বালিয়ে মেরে দেওয়া হলো, জ্বলন্ত জ্বালানো হলো তাকে। তার প্রতিবাদে হিন্দু মঞ্চ, হিন্দু জাগরণ মঞ্চ একটা মিছিল বার করলো, তাদের পুলিশ মেরে মাথা ফাটিয়ে দিল। আঠারো জনকে গ্রেপ্তার করলো, তার মধ্যে সাতজন মহিলা। তাহলে কি ওই দেশে কিছু হলে এখানে আমরা প্রতিবাদও করতে পারবো না? সেই জন্যই এই প্রশ্নটা উঠছে, কেন কেন ওই দেশের কোনো কথা বললে এই সরকার কোনো কথাই বলতে দিচ্ছে না কেন? কোথাও না কোথাও একটা গন্ডগোল আছে, কোথাও না কোথাও কিছু না কিছু হচ্ছে। মানে যেভাবেই হোক আমরা যেন শক্তিতে থাকি, তাতে তাতে ভোগে যাক, তাতে পশ্চিম বাংলা পশ্চিম বাংলাদেশ হয়ে যাক, কোনো পরোয়া নেই, আমরা যেন এই শক্তিতে থাকি। কিন্তু একটা কথা বলে রাখি, আমাদের মতো অনেক লোক আছে যাদের গায়ে, আমার গায়ে যতদিন এক বিন্দু রক্ত থাকবে তখন অবধি কোই মাই কা লাল ইয়ে কর নেই সকতা। হ্যাঁ, জোর করে বলছি, কোই মাই কা লাল ইয়ে কর নেই সকতা।
এই জন্যই বলছি এখন সময় এসছে, আমাদের সময় এসছে, সমস্ত সনাতনী হিন্দুকে একসাথে সাথে এক ছাতা নিচে এসে আমাদের ভোট করতে হবে। তা নাহলে ভেবে দেখবেন ওদের অনেক জায়গা আছে থাকার, আমাদের বিরুদ্ধে নয়। যে মুসলমান ভাইরা ভারতকে ভালোবাসে, ভারতের ক্ষতি চায় না, আমরা তাদের পক্ষে। কিন্তু যারা ভারতের ক্ষতি চায় আমরা তাদের বিরুদ্ধে। তাহলে এই এসআইআর নিয়ে কাদের জন্য লড়ছেন আপনি? কাদের বাঁচানোর জন্য লড়ছেন আপনি? কিসের জন্য লড়ছেন আপনি? একটু ভাবতে হবে। তাই বলি, সময় এসছে এখন, সবাই একসাথে হন। আমার এখানে স্টেজে বসে থাকা যত কার্যকর্তা আছেন তাদের ওপর হাত জোর করে রিকোয়েস্ট করছি, যদি আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য থাকে ইলেকশন অবধি সেটা মিটিয়ে নিন, তারপরে যা কথা কথা ভাববেন। দয়া করে সব সবাই মনোমালিন্য মিটিয়ে নিন, কিন্তু এ লড়াই আমাদের লড়তেই হবে। আপনারা কাশ্মীর ফাইলস।